আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত বলিয়াদী জমিদার বাড়িতে। তো বলিয়াদী জমিদার বাড়িটা মূলত ষোলোশো বারো খ্রিস্টাব্দে অবস্থিত। তো এটার ইতিহাস হচ্ছে যে প্রায় একশো বাহান্নটি মৌজায় আপনার তিন হাজার দুশো আটাত্তর জন মানুষ নিয়ে কিন্তু মূলত বলিয়াদী যে জমিদার তিনি কিন্তু এটা গোড়াপত্তন করেন। তো এটা বংশধর ছিলেন খলিফা আবু বকর সিদ্দিকীর বংশধর এবং চতুর্থ পুরুষ কাসেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাবুদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন। তো এদেরকে নিয়ে আর কি মূলত বলিয়াদী জমিদার বাড়ির যে ইতিহাসটা সেটা শুরু হয়। তো এটা একত্রিশতম পুরুষ নাজিমুদ্দিন সিদ্দিকী তালেবাদ পরগনা বলিয়াদী জমিদারকে নতুন নিবাস স্থাপন করার সময় কিন্তু মূলত ইনি আর কি এটা প্রতিষ্ঠা করেন। তো এটা আপনারা বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভিতরের দিকে চলে এসেছি এবং ভিতরে কিন্তু যথেষ্ট একটা জায়গা আছে এবং বাড়ি এটাই মূলত প্রধান ভবন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও আসলে ভবনের ভিতরে যাওয়ার অনুমতি নাই, তো আমরা এই জন্য বাইরে থেকে যতটুকু সম্ভব আর কি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং ভিতরের যে আপনার পরিবেশটা সেটা কিন্তু একটা শুনশান নীরবতা, যেহেতু তেমন লোকজন এখানে থাকে না এবং ভিতরে কিন্তু প্রচুর জায়গা বিদ্যমান, যেহেতু এটা জমিদার বাড়ি। তো আপনারা যারা আর কি আসতে চান, তো গাজীপুরের কালিয়াকৈর উপজেলার যে আপনার ধামরাই এবং কালিয়াকৈর যে যে রাস্তাটা, এই রাস্তাটা ঠিক পাশেই কিন্তু আপনার বলিয়াদী জমিদার বাড়িটা অবস্থিত। এবং আপনারা আসলেই কিন্তু যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিবে, চাইলে আপনারা রাস্তার পাশ থেকেও কিন্তু দেখতে পারবেন। তো আপনারা ভিতর দিকে যেহেতু আমি আপনাদেরকে নিয়ে যেতে পারছি না, তো সেজন্য আমি বাড়ির যে ভবন, প্রধান ভবনটা সেটা ঠিক আশেপাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা কিন্তু কালিয়াকৈর বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে পরগনা তালেবাবাদ এলাকায় বলিয়াদী জমিদার বাড়িটি মূলত অবস্থিত আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনও জমিদার বাড়িতে যেহেতু সে ধরনের মানুষজন এখন আর থাকে না, সেজন্য আসলে যতটুকু সম্ভব আর কি ওনাদের যারা আছেন আর কি তারা আর কি যতটুকু যে ওকে চৌধুরী চৌধুরী তানভীর সিদ্দিকী এবং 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 চৌধুরী দবির উদ্দিন আহমেদ সিদ্দিকীর আন্ডারেই কিন্তু আছে, এটা আছে। তো তারাই আর কি এখন যে বণিক সমিতির সভাপতি, তো তাদের মাধ্যমে আর কি যে এটা মূলত সংরক্ষণ করা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেহেতু ভিতরে যেতে পারছি না সেজন্য বাইরে থেকে যতটুকু সম্ভব। ভিতরে কিন্তু প্রচুর ঘর এইগুলো আছে এবং আশেপাশে কিন্তু পুকুর আছে। তারপরে আপনার যে জমিদার বাড়ির জন্য যে রান্নাঘর বা যে অন্য অন্য জায়গা সেগুলো কিন্তু চারিদিকেই কিন্তু অবস্থিত। তো বর্তমানে আর কি এখানে কিছু লোকজন যাওয়া আসা করছে, যেহেতু অনেকদিন এটা বন্ধ ছিল, কারণ এর আগেও আমি একবার এসেছিলাম, তখন কিন্তু আমি ভিতরে ঢুকতে পারি নাই। তো আপনাদেরকে যে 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 জমিদার বাড়ির যে সাইডের জায়গাগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পাশে, মানে এখানে হয়তো রান্না বান্না অন্য অন্য যে প্রজারা তারা কিন্তু এদিকে বসবাস করতেন। তো এটাও কিন্তু জমিদার বাড়ির মানে প্রাচীর ঘেঁষানো আর কি। তো এই আর কি মোটামুটি আমার কাছে ছিল বলিয়াদী জমিদার বাড়ি থেকে। তো আপনারা যারা আসতে চান তারা একবার এরকম কিন্তু বলিয়াদী জমিদার বাড়ি থেকে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।